আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। ব্যাংক এশিয়ার ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার বা এমটিও সম্পর্কে একটা সার্কুলার হয়েছিল আমাদের চ্যানেলটিতে। আজকে আমরা আপনাদেরকে জানাবো ব্যাংক এশিয়ার ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসারের প্রমোশন, বেতন এবং অন্যান্য সুবিধা কি কি পেয়ে থাকে, কেমন ইনসেন্টিভ পায় বা কী ধরনের বোনাস থাকে, এটার প্রমোশন গ্রোথটা কেমন, কেমন বেতন পাবো, আর ওভারঅল পরীক্ষা পদ্ধতিটা সম্পর্কে, অর্থাৎ কি কি প্রশ্ন আসে, কেমন ধরনের প্রশ্ন হয়, কয় স্টেপে পরীক্ষা হয়ে থাকে, কুইজ হয় কি না, এবং কোন বই থেকে আমি প্রিপারেশনটি নেব। সো ওভারঅল আজকে এমটিও সম্পর্কে আপনাদের মনে যে যে প্রশ্ন থাকে এই প্রশ্নের উত্তরটা আমাদের ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। সো আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে কিন্তু বিগত বিভিন্ন প্রাইভেট ব্যাংকের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সো এখানে কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে আপনার চার বছরের অনার্স অথবা ডিগ্রি হলে ডিগ্রি মাস্টার্স লাগবে। এখানে এমটিওর ক্ষেত্রে প্রাইভেট ব্যাংকে কিন্তু ভালোই কোয়ালিফিকেশান চাওয়া হয়, সেক্ষেত্রে ভালো রেজাল্ট না থাকলে এখানে টেকা অনেক কঠিন হয়ে যায়। এসএসসি এইচএসসিতে অবশ্যই চার থাকতে হবে পাঁচ স্কেলে। এখানে এক্সপিরিয়েন্স এখানে চাওয়া হয়নি। আপনারা এমটিওর যে সার্কুলার, ওখানেই যে লিঙ্ক আছে, লিঙ্ক থেকে সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে সবগুলো তথ্য সুন্দরভাবে পূরণ করার চেষ্টা করবেন। এখানে কিন্তু অ্যাপ্লাই করার জন্য কোনো টাকা লাগে না, অর্থাৎ প্রাইভেট ব্যাংকে এবং বাংলাদেশ ব্যাংকে অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে কোনো টাকা লাগে না। সো এই হচ্ছে ওভারঅল কোয়ালিফিকেশান এবং অ্যাপ্লিকেশানের ক্ষেত্রে এটা কাজ হচ্ছে সিনিয়র অফিসার যে কাজগুলো করে থাকে একটা ব্যাংকের, অর্থাৎ প্রথম বছর আপনি তো সেখানে শিক্ষানবিশ হিসেবে নিয়োগ পাবেন। দেন প্রথম বছর পর কনফার্মেশন চলে আসবে আপনার চাকরির। দেন আপনাকে সিনিয়র অফিসার হিসেবে কাজ করতে হবে, অর্থাৎ একটা ব্যাংকের সেকেন্ড ম্যানেজার, অর্থাৎ কাস্টমার সার্ভিস ম্যানেজার যে যে কাজ করে থাকে সেই কাজগুলো আপনাকে করতে হবে। অর্থাৎ কাস্টমারের সার্ভিস রিলেটেড সকল কাজ আপনার কিন্তু পর্যবেক্ষণ করতে হবে। অর্থাৎ ক্যাশে যারা কাজ করছে তাদের কাজ পর্যবেক্ষণ, চেকে কোনো সমস্যা থাকলে সেই ধরনের সমস্যা, কাস্টমারের কোনো সমস্যা থাকলে সেগুলো, বিভিন্ন টার্ম ডিপোজিট ওপেনের ক্ষেত্রে আপনাকে সহায়তা করতে হবে। ওভারঅল কাস্টমারের কোনো সমস্যা থাকলে সেই সমস্যা সমাধানের দায়িত্ব আপনার, এবং কাস্টমারের সার্ভিস দেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হলে সেগুলো পর্যবেক্ষণ এবং অফিসারদের সাহায্য করবেন আপনি। দেন বেতন এবং সুবিধা, যেহেতু এদের বেতন সাধারণত সার্কুলারে প্রকাশ করা হয় না, কিন্তু পূর্ববর্তী যারা জয়েন করেছেন ওনাদের কাছ থেকে জেনে এমনটাই তথ্য পাওয়া গেছে যে এটা প্রবেশন পিরিয়ডে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা, অর্থাৎ প্রথম বছরে পঞ্চান্ন থেকে ষাট হাজার পাবেন, পরবর্তী বছরে পঞ্চান্ন থেকে ষাট কিন্তু এইটাই ফুল পাবেন, এর বাইরে কিন্তু কিছু পাবেন না। আর কনফার্মেশনের পরে পঁচাত্তর হাজার প্লাস আপনার এখানে প্রভিডেন্ট ফান্ড থাকবে, ইন্স্যুরেন্স থাকবে, অর্থাৎ ফ্যামিলির আপনার ওয়াইফ হতে পারে, মা বাবা, তাদের জন্য ইন্স্যুরেন্স থাকতে পারে, আপনার হেলথ ইন্স্যুরেন্স থাকতে পারে, অ্যাক্সিডেন্ট ইন্স্যুরেন্স। দেন ইনসেন্টিভ, অর্থাৎ ব্যাংক প্রতি বছর যেটা লাভ করে সেটা দশ থেকে বিশ পার্সেন্ট যারা অফিসার রয়েছে বা কর্মচারী রয়েছে তাদের ভিতরে ভাগ করে দেওয়া হয়, সেই ইনসেন্টিভটা পাবেন। প্রতি দুইটা ঈদের বোনাস বেসিকের সমান এবং পয়লা বৈশাখে বেসিকের টোয়েন্টি পার্সেন্ট এমন একটা বোনাস আপনারা পেয়ে যাবেন। এছাড়াও সাধারণত বিভিন্ন ধরনের বোনাস বা বিভিন্ন সুবিধা দিয়ে ব্যাংকে থেকে থাকে, সেটা যেমন ব্যাংক ক্লোজিংয়ের সময় একটা বোনাস দিয়ে থাকে প্রতি বছরের ছয় মাস পর পর যে ক্লোজিং, এইরকম। দেন প্রমোশন, প্রমোশনের ক্ষেত্রে হচ্ছে আপনাকে এক বছর, প্রথম বছর তো আপনি এমটিও হিসেবে থাকছেন, অর্থাৎ ট্রেইনি হিসেবে প্রথম বছর, প্রথম বছর শেষ হলে আপনাকে সিনিয়র অফিসার হিসেবে নিয়োগ নিয়োগের কনফার্মেশন দেওয়া হবে। সিনিয়র অফিসার হওয়ার পরে আপনি executive officer, senior executive officer, then F A V P, A V P, F V P হিসেবে, অর্থাৎ এই সিরিয়াল মেনটেন করে আপনি এমডি পর্যন্ত যেতে পারেন। সেক্ষেত্রে আপনার কী হবে, প্রতিটা প্রমোশনের ক্ষেত্রে ন্যূনতম আপনার দুই বছর সময় লাগবে এবং সেটা নির্ভর করবে আপনার পারফরমেন্সের উপর। অর্থাৎ ব্যাংকে কিন্তু কিউপিএ বা এপিএ, অ্যানুয়াল পারফরমেন্স অ্যাপ্রাইজাল বলে একটা বিষয় থাকে, অর্থাৎ আপনি কী পারফরমেন্স করছেন প্রতি বছর সেটার কিন্তু সাধারণত মার্কস প্রদান করা হয়, সেটার উপরে আপনার প্রমোশন গ্রোথটা নির্ভর করে। কিন্তু ন্যূনতম আপনি দুই বছর থাকতে হবে। দেন আপনার যদি পারফরমেন্স ভালো থেকে থাকে তাহলে আপনি পরবর্তী স্টেপের জন্য প্রমোশন পাবেন। আর অনেক সময় প্রমোশন পেতে অনেক দেরিও হতে পারে। দেন পরীক্ষা পদ্ধতি হচ্ছে এটা, এই প্রাইভেট ব্যাংক এর এমটিওতে অবশ্যই শর্ট লিস্টিং করে, কিন্তু ব্যাংক এশিয়ার শর্ট লিস্টটা আরও বেশি একটু জটিল ব্যাপার, অর্থাৎ বেশিটা শর্ট লিস্টিং করে, অর্থাৎ অনেক বেশি অ্যাপ্লিক্যান্টকে এখান থেকেই বাদ দিয়ে দেওয়া হয়। অর্থাৎ রেজাল্ট ভালো না থাকলে ইউনিভার্সিটি রেজাল্ট, আপনার সাবজেক্ট, এগুলো সাধারণত দেখা হয়, এক্সপিরিয়েন্স এগুলো। দেন শর্ট লিস্ট করার পরে বর্তমান হিসেবে কুইজ হতে পারে, কুইজ নাও কিন্তু হতে পারে, অনেকেই কিন্তু ধরেই রাখবে না যে কুইজ হবে। কুইজ না হলে কি হবে, পরবর্তীতে সরাসরি একটা এক্সাম হবে। এক্সামটা ঢাকায় হয়ে থাকে, একশো মার্ক নব্বই মার্কের একটা এক্সাম, যেটা রিটেন এবং এমসিকিউ একসাথেই হয়। দেন একটা অ্যাসেসমেন্ট টেস্ট হয়, অ্যাসেসমেন্ট টেস্ট হওয়ার পরে ফাইনাল ভাইভা হয়ে থাকে। সো এক্সাম হচ্ছে যেটা হয়ে থাকে। কুইজ সম্পর্কে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা দেখে নিতে পারেন কুইজের প্রশ্ন কেমন হয়। কুইজ না হলে পরবর্তীতে রিটেন যেমন হবে, বা কুইজ হলেও পরবর্তীতে রিটেন হবে। রিটেনের প্রশ্ন হবে দুই পার্ট, পার্ট এ যেখানে এমসিকিউ থাকবে পঞ্চাশটা, পঁয়তাল্লিশ মিনিট আপনি সময় পাবেন।
এবং পার্ট বি হবে রিটেন। পার্ট এ এর ক্ষেত্রে বলতে হয় যে আপনি প্রথমেই কিন্তু আপনাকে একটা কোশ্চেন দিয়ে দেবে এবং আপনার ওএমআর শিট দিয়ে দেবে। পঁয়তাল্লিশ মিনিট পর আপনাকে ওএমআর শিটটা জমা দিতে হবে। আর রিটেন খাতা কিন্তু ওই যে প্রশ্নর সাথেই থাকবে, এটা আপনার পরে জমা নিয়ে নেবে। সো পার্ট এ এর ক্ষেত্রে আপনার English twenty marks, math ten, I Q five, G K R I C T মিলে পনেরো, এই মোট পঞ্চাশ মার্ক। এইটার একটা বিশেষত্ব আছে, রিটেন এবং প্রিলি যেহেতু একসাথে নেওয়া হয়, সেটা হচ্ছে প্রাইভেট ব্যাংকে এই প্রিলি আর রিটেন একসাথে নিয়ে প্রিলিতে যারা ন্যূনতম ওনাদের একটা মার্ক ধরে রাখে, এই মার্ক যারা পাবে তাদের সাধারণত রিটেন খাতা দেখা হয় এবং রিটেনের মার্কসের উপর ভিত্তি করে কিন্তু আপনার পরবর্তী স্টেপগুলো দেখা হয়, তখন এমসিকিউ কিন্তু গ্রহণযোগ্য হয় না। পার্ট বি এর ক্ষেত্রে রিটেন থাকবে ফোরটি মার্কস, এখানে পঁয়তাল্লিশ মিনিট সময় পাবেন। একটা বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেশন ফোকাস অথবা এসে থাকবে যেটা চোদ্দো মার্কস, এবং ম্যাথ থাকবে চারটা, চারে চারে ষোলো, এই মোট চল্লিশ মার্কস। সো রিটেনটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় পরবর্তী স্টেপের জন্য, কিন্তু আপনি কিন্তু এমসিকিউতে ভালো না করলে আপনি রিটেন কিন্তু আপনার খাতা দেখবেই না, মানে এটা কিন্তু একসাথেই খাতা দেখে না, এটা হচ্ছে মূল কথা। আর প্রশ্ন সাধারণত বিআইবিএম করে থাকে, আপনারা বিআইবিএম ফ্যাকাল্টির প্রশ্নগুলো সাধারণত ফলো করতে পারেন, আইবিও করতে পারেন, কিন্তু বর্তমান হিসেবে কিন্তু বিআইবিএম করার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। সো বিআইবিএম এর বিগত সালের প্রশ্নগুলো একটু দেখতে পারেন। অ্যাসেসমেন্ট টেস্টটা কীভাবে হয়ে থাকে, অর্থাৎ রিটেনে যারা উত্তীর্ণ হবে তাদেরকে একটা অ্যাসেসমেন্ট টেস্ট নেওয়া হয়। অ্যাসেসমেন্ট টেস্টের ক্ষেত্রে বলতে হয়, এক্ষেত্রে সাধারণত ধরেন একশো জনকে সাধারণত রিটেন থেকে পরবর্তী জন্য ডাকলো, একশো জন আপনারা গেলেন, সেখানে গ্রুপ তৈরি করে দেওয়া হয়, অর্থাৎ একশো জনকে দশজন দশজন করে আমি দশটা গ্রুপ করে দিল। দেন একটা টপিক্স দিয়ে দেবে, টপিক্স নিয়ে আপনারা নিজেদের ভিতরে ডিসকাস করবেন। ডিসকাস করার পরে আপনাদের প্রত্যেকের প্রত্যেককেই ওনারা এই ডিসকাসিত মানে অর্থাৎ আলোচিত যে টপিক্স, টপিক্সের হিসেবে হয়তো কোনো সাবটাইটেল বা কোনো একটা ছোট্ট অংশ দিয়ে দেবে, সেটার উপর আপনাকে সাডেনলি একটা প্রেজেন্টেশন দিতে হবে এবং ওটা থেকে ওনারা কোশ্চেন করবেন, আপনাকে কোশ্চেন অ্যান্সার দিতে হবে। অর্থাৎ আপনার আইকিউ লেভেল কেমন বা প্রেজেন্টেশন ক্যাপাসিটি কেমন, এটা সাধারণত পরীক্ষার মাধ্যমে নেওয়া হয়। দেন ভাইবা হয়ে থাকে। আর বইয়ের ক্ষেত্রে আপনারা এই দুইটা বই নিতে পারেন, রিসেন্ট পাবলিকেশনসের ফ্যাকাল্টি বেস দুইটা, রিটেন এবং প্রিলি। আর দেন ওভারঅল এমসিকিউ ভালো করতে চাইলে আপনারা কাবিল মাহমুদ স্যারের ব্যাংক এমসিকিউ ডাইজেস্ট বইটা নিতে পারেন, তাহলে এখান থেকে মোটামুটি ভালোই করতে পারবেন। আর ওভারঅল রিটেন ব্যাংকের ম্যাথটা একটু বেশি চেষ্টা করবেন পারফরমেন্সটা ভালো করার জন্য, কিন্তু ম্যাথ অবশ্যই গুরুত্বপূর্ণ। আর ফোকাসের নিয়মটা দেখে যাবেন। এই সকলেই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বিভিন্ন ব্যাংকের ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।